আজ আমার বাবাকে নিয়ে ডক্টরের কাছে যাব। উনি বেশ কিছুদিন থেকেই অসুস্থ। উনি ডায়াবেটিস রোগী, সাথে ওনার হার্টের সমস্যা, কিডনির সমস্যা। তো ওনাকে নিয়ে আজকে হসপিটালে যাব, এভারকেয়ার হসপিটাল। এইটা হসপিটালের সামনটা অনেক সুন্দর, বিশাল বড় আকৃতির, দেখেন অনেক সুন্দর। এভারকেয়ার হসপিটালে আসার আগে আমি অবশ্য এখানকার খোঁজখবর নিয়ে এসেছি। এভারকেয়ার হসপিটাল ঢাকার বসুন্ধরায় অবস্থিত একটি বেসরকারি হাসপাতাল। উন্নত এবং অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থার জন্য এই হাসপাতালটি অনেকের কাছেই জনপ্রিয়। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিদিন চিকিৎসা নিতে আসে। তবে এই হাসপাতালে অধিকাংশই যারা বিত্তবান বা বিত্তশালী তারাই বেশিরভাগ চিকিৎসা গ্রহণ করে থাকে। মূলত ক্যান্সার এবং কিডনির চিকিৎসার জন্য এই হসপিটালটি বিশেষভাবে পরিচিত। এই হসপিটালটি বর্তমানে প্রায় ছাব্বিশটি বিভাগে চিকিৎসা সেবা প্রদান করে থাকে। হসপিটালটি বেশ বড় এবং উন্নত চিকিৎসার মাধ্যমে এখানকার এখানকার যারা চিকিৎসা নিতে আসে তারা বেশিরভাগ চিকিৎসা নিয়ে উপকৃত হয়ে ফিরে যায়। একটি হসপিটালের সবচাইতে গুরুত্বপূর্ণ হলো এর ব্যবস্থাপনা। এভারকেয়ার হসপিটালের ব্যবস্থাপনা ও ম্যানেজিং কমিটি অনেক ভালো, যার কারণে কোনো রোগীকে ভোগান্তিতে ভুগতে হয় না। এছাড়া এখানকার নিরাপত্তা ব্যবস্থা খুব জোরদার। দেশি বিদেশি বিভিন্ন ডক্টর প্রতিদিন এখানে চিকিৎসা প্রদান করে থাকে। এই হসপিটালে গাড়ি পার্কিং করার জন্য রয়েছে বিশাল এক গ্যারেজ এবং নিজস্ব অ্যাম্বুলেন্স ব্যবস্থা। অ্যাম্বুলেন্স ব্যবস্থাটি সারা বাংলাদেশে প্রদান করা হয়। আমার বাবা একজন ডায়াবেটিস রোগী, পাশাপাশি ওনার হার্টের সমস্যা এবং কিডনির সমস্যা। তাই আজ ওনাকে হার্ট বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর এম ডি আতাহার আলী স্যারকে দেখাবো এবং কিডনি বিশেষজ্ঞ ডক্টর তাবাসসুম সামাদকে দেখাবো। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। এইটা হচ্ছে হাসপাতালের ভিতরটা। খুবই টেনশনে আছি, ভালো লাগতেছে না, তারপরেও কিছু করার নাই, ভিডিও দিতেই হবে, কারণ ফেসবুক মামা তো আর বুঝবে না আমরা কেমন আছি, কি অবস্থা। যেহেতু কাজ করতেছি তাই ভিডিও ছাড়তেই হয়। তবে এই জিনিসগুলো আমি টিভিতে নিউজে দেখছি, আজকে সামনাসামনি দেখলাম। একটা জিনিস হচ্ছে, সুস্থতা যেমন আল্লাহর নিয়ামত, তেমনি অসুস্থতাও একটা আল্লাহর নিয়ামত। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী, তিনি যা চাইবেন অবশ্যই তাই হবে, আল্লাহ ভরসা। এই বলেই নিজেকে সান্ত্বনা দেই। ডক্টর দেখাতে দেরি, তাই আপুসও একটু বাইরে ঘোরাঘুরি করলাম, এদিক চারপাশটা একটু দেখলাম। তো এই যে এখানে আপু ওই যে লেবু কিনতেছে, তারপরে কাঁচা আম, পেয়ারা এগুলো মাখায় খেলাম, আনারস মাখায় খেলাম। তারপর সবার জন্য হালকা কিছু কিনে আবার হসপিটালে ফিরে গেলাম। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।